পবিত্র মাহে রমজানের পুণ্যতা ও ভ্রাতৃত্বের বন্ধনকে সুদৃঢ় করতে শেরপুর সরকারি কলেজের শহিদ মাহবুব হলের আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে শহীদ মাহবুব হলের ডাইনিং রুমে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। হল সুপার আবুল বাশারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুর রউফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক শাহ কামাল উদ্দিন ও শিক্ষক পরিষদের সম্পাদক আনোয়ার হোসেন। এ সময় আমন্ত্রিত অতিথিরা তাদের বক্তব্যে বলেন, পবিত্র রমজান মাস দোয়া কবুলের মাস। এ মাসের রহমত বরকত অন্যান্য মাসের তুলনায় বেশি। এই মাসটিতে প্রত্যেক মুসলমানের বেশি বেশি আমলের মাধ্যমে কাটানো উচিত। এ মাসের ইবাদতের সোয়াব অন্যান্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি। বক্তব্য শেষে কলেজ মসজিদের ইমামের পরিচালনায় দোয়া অনুষ্ঠিত হয়। এই সময় কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক, হলের সদস্য ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। তাবাসসুম হক আনিকা, Nilkontho.